আজ আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ঔষধ তৈরি করা হয়। আমরা সরকারি হাসপাতালে যে ওষুধগুলো মানে পাই তা হলো যে প্যারাসিটামল বা অন্যান্য যে ওষুধগুলো হয়, আসলে সেই ওষুধগুলো কিভাবে তৈরি করা হয় সেই প্রসেসটি এখানে দেখানো হচ্ছে। প্যারাসিটামল যেগুলো সরকারি আমরা ওষুধের পাতায় দেখে থাকি যে প্যারাসিটামল, এটা হচ্ছে সেই প্যারাসিটামল। এছাড়া অন্যান্য যে ট্যাবলেটগুলি রয়েছে, ক্যাপসুল রয়েছে, সেগুলি ঠিক এইভাবে প্রসেসিংয়ের মাধ্যমে অতি যত্ন সহকারে তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন যে কত যত্ন সহকারে মানে কত ভালো একটি পরিবেশে এই ওষুধগুলি তৈরি করা হচ্ছে। এটি হচ্ছে স্যালাইন। আমরা সরকারি হাসপাতালে যে স্যালাইনগুলো পেয়ে থাকি সেই স্যালাইনগুলি ঠিক এইভাবেই প্রসেসিংয়ের মাধ্যমে তৈরি করা হয়। এখানে কোনো প্রকার ইনফেকশন যাতে না হয় এর জন্য অতি যত্ন সহকারে ভালো মানের পরিবেশে এই স্যালাইন এবং ঔষধগুলি তৈরি করা হচ্ছে। এখানে ঔষধের যে প্যাকেটিং প্রসেসিং সেটি দেখানো হচ্ছে। তারপরে হচ্ছে ওষুধগুলি প্যাকেট হচ্ছে।